যে মুসলমান, না, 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 আপনি একটু হাত দিয়েছি, আমি আল্লাহর কাছে মাপ চাই, আপনি পাওয়া যাচ্ছে না, মসজিদে যদি ইমানদারি কথা আমি কমু, আমি মিথ্যা কথা জন্মই নেই, আমি অহংকার না।
কথাটা শুনি যাব। দাঁড়ান বাবা, স্বামী কি করছে একটু বর্ণনা দেন তো।
আমার স্বামী ধরেন এই যে আমার বিয়ে হয়েছে, আমার সম্পর্কের বিয়ে হয়েছে, ঠিক আছে, বিয়ে হয়েছে 9 বছর। 9 বছর মানে একটা মেয়ে আছে, ফিরে আমি পেট নিয়ে 7 মাসে চলে, 7 মাসে চলে। তখন এই 4-5 মাস আগে এই কুরবানির পরে মনে করেন যে হ্যাঁ বাইরে যে আমাকে বাসায় পাঠাইছে, পাঠানোর পর 4 দিন আসছে, 4 দিন আসে, এর আগে ওইটা কথা কয়, আমি জানি না, না জান আমার বাসায় গেছে, হেরা মা মা ইয়ে ধরেন পর কি যে জড়াইছে, এইটা আমার সহি পড়ছে। পরার পর আমি লগে লগে তথ্য দিছি হ্যাঁ কাছে যে
মানে তারা আপত্তিকর কর্মকাণ্ডে মিলিত হয়েছে ওখানে বসে।
হ্যাঁ হ্যাঁ আমার বাসায় বই এগুলো হয়েছে। ওর পর মনে করেন আমার স্বামীরাই আমি দেখতে লগে লগে আমি বাড়ি ফোন দিছি, ফোন দিয়ে আমার শাশুড়ি বলছি যে আম্মু দেখেন আমার বোন যে আমার বাসায় আইছে, আমার মেয়ে আছে, আমি অসুস্থ, আমার সংসার আছে, আমার বোন যে এইভাবে করে। হেরা কয় কি না করে না। আমার শ্বশুরে কইছে, আমার দাদা শ্বশুরে কইছি, চাচা শ্বশুরে কইছি, সবার কইছি, তারা সবাইকে খালি কয় মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ। মেয়ে পক্ষ কইছি, তারা বলে মিথ্যা অভিযোগ, ঠিক আছে, মিথ্যা অভিযোগ আমি একজনের কাছে শুনি না। তারপর মনে করেন আমি দোকানে যাইয়ে দেখি কি হে ফোন চালায় আলাদাভাবে, আর হে মাইয়ের বাসা আলাদাভাবে হে আওয়াজ আছে, ঠিক আছে। এই মনে করেন আমি তথ্য পাইয়া আমি আর পিছে পিছে গেছি, যাইয়ে দেখি সত্যি হে হে মাইয়ের বাসায় যায়। এই হুন আবার ফোন দিছে হাগের কাছে, ফোন দিয়ে মানে আমার হাগের কাছে বলছে যে আপনি পোলা কিন্তু ইয়ে করে। আমার শ্বশুরে হেরা কোনো আর পোলার কোনো অভিযোগই দেয় না, কোনো শাসন দেয় না, কোনো কিছু না, ঠিক আছে। আমার ফোনে আমার রেকর্ড আছে, আমি তো রেকর্ড উঠে চাই আছে, দুইটা ফোন ইউজ করছে হেই আছে, আমাদের সব আছে মনে করেন।
এখন আপনি কি চান? আপনি চাওয়া
আমি এই বিচার চাই।
আচ্ছা, এই আপনার স্বামী এই যে ঘটনা ঘটেছে কত মাস আগে আপনি জানতে পারছেন?
এই 4 মাস, এই বয়সে 4 মাস, 4 মাস বিয়ে করছে।
4 মাস আগে। আর এই যে বিয়ে করছে কয় মাস?
হ্যাঁ আমি 6 মাস হয়েছে বিয়ে করছি।
বলে বিয়ে করছে, আপনি কি জানেন যে আসলে বিয়ে করছে কিনা?
হ্যাঁ না, হে আমি বিয়ে করছি 6 মাস হয়েছে, 5 লাখ টাকা আমি নইছে, আমার ধমকি দিতেছে। আমি টাকা পয়সা মনে করেন বিয়ে হয়েছে সব আমার বাপের দর করি না মানতেই আছি, আমি খাই তুই আমার মনে করেন।
কি কি দিচ্ছেন এই ফ্যামিলিতে একটু বলেন।
হ্যাঁ টাকা পয়সা বহু দিছে, আমার ভাই দুখন জিনিস দিছে, আমার একখান জিনিস দিছে, কানের ছোট একখান দিছে, ঠিক আছে। তো এই জিনিস নিয়ে পালাই গেছে। আমার ডর আমার যে শুক্রবার দিন রাত্রে 12টা বাজে রাস্তায় হেলাই মারছে, আমার গলায় এই না খামচি দেখাচ্ছে, ঠিক আছে, আমার গালায় খামচি দেখাচ্ছে।
মানে বিষয়টা হচ্ছে আপনার জিনিস নিয়ে সে খালাতো মন্ডল হয়ে ভাগিয়ে গেছে।
হ্যাঁ আমার ধরো 10,000 টাকা ছিল, আমার ছাগল আছে, ওই ছাগল আমার ফিরে আমি ছাগল আমার নুনিদের দিয়েছি, এই ছাগল আমার নুনিদের বেচছে বেচছে এবার বলছে এইটা এগুলো ভাঙছে। 4-5 মাস পর আবার দিয়েছে আমার কষ্টেরটা, এইটা আমি রাখছি, এইটা রইয়ে পলাই গেছে গিয়ে। আর আমি ঘরে আসলাম না, আইয়ে দেখি পরে আমি রাত্রে ঘরে আছি, আইয়ে দেখি আমার ডয়ার খোলা টাও নাই, আর আমার জিনিসও নাই, আমার জিনিস নাই। যে গেছে আজকে 6-7 তারিখ সন্ধ্যাকালে নামছে, এখন পর্যন্ত আমার ধরে কোনো যোগাযোগ নাই। আমার মেয়েরা অসুস্থ মানুষ, ওই দেখেন মেয়ে রাত একা চিল্লে গেছে, আমি অসুস্থ মানুষ, আমি ডাক্তারদের কাছে, আপনার বাচ্চা দুর্বল, আপনি অসুস্থ, আমি সেলাইন লাগাইছি, ঠিক আছে। আমার এই রিপোর্ট তো আমি নিয়ে এসেছি, আমার রিপোর্টও আছে, ঠিক আছে।
এইবার মনে করেন আমি এই সিলার লাগাইছি করছি, এই যে আমি সিলার লাগাইছি, হ্যাঁ আমার পাশে আসলে না, আমার পাশে মানুষে হেল্প করছে, ঠিক আছে।
এই 7 তারিখ বলতে এই মাসের 7 তারিখ।
এই 7 তারিখ হয়, এই 7 তারিখ।
এখন এই ঘটনা এখান থেকেই গেছে সে?
না, গেছে ঢাকায় গুনিয়া।
ঢাকা কোন জায়গায় থাকতেন আপনি?
হয়, আমি ঢাকা থেকে তেলঘাট কেরানীগঞ্জের ভিতরে, ঠিক আছে। 7 তারিখ যে গেছে, ওর বোনের লাগে, ওর বাপ মা লাগে, সবার লাগে যোগাযোগ আছে।
এই বিষয়টা আপনার শ্বশুর শাশুড়িকে এখন আবার পরবর্তী জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, পরে তো আমার দেওয়ার আমার বাসায় গেছে, তখন আমি কইছি রফিক তোর ভাই কিন্তু সের চালায়। ও কয় না আমার ভাই সের চালায় না। আমি কই তোর ভাই কইছে, কয় না এই মাইয়া আল্লাহ আমার ভাই কথা কয় না। আমার দেওয়ার এই বাসায় গেছে, যাইয়া এখন ওরা সত্য পুত্র কি করছে জানো, ও কইতেছে কথা কয় না। আমার দেওয়ার আছে মনে করেন যে এক সপ্তাহ হয় না আমার বাসায় গুনিয়া। এই 7 তারিখ আমার নন্দে যাইয়া আমার স্বামী দোকান দেয়, এই দোকানে যাইয়া ওরা ষড়যন্ত্র করি ওর বাইরে নামাজ, ওর চাষি আর চাষা ফোন দিছে যে বসা তুই ওই জায়গায় দিয়া সরিয়ে আইয়ে পড়।
বুঝছি আপা, ফুল ঘটনাই বুঝছি এখন।
আপনার নাম কি? এই দাঁড়াও, ধরো, একটু দাঁড়াও।
আমার নাম হচ্ছে শারমি,
ঠিক আছে, আমার বলেন তো আপনার নাম কি, ঠিকানা,
শারমি লোহালি শ্বশুর বাড়ি, বাবার বাড়ি হচ্ছে শঙ্করপুর।
বাবার বাড়ি?